তো সকলকে স্বাগত জানাই আজকে আবার একটা নতুন ভিডিওতে। তো আজকে আমরা ধান মারতে যাব জন ডিয়ার গাড়িটা নিয়ে। তো চলুন ওখানে যাই দেখাবো কীরকম ধান পরিষ্কার হচ্ছে কিনা। আর ওইটাও বলবো আজকে যে টাকা নিই না ধান নিই ধান মারার জন্য। তো চলো সোজা মাঠে। তো আমরা চলে এসেছি এখন এখানে। আর আপনারা বলেছিলেন যে আমরা চাষ করার জন্য ঘন্টায় ঘন্টায় টাকা নিই না বিঘা হিসাবে টাকা নিই, তো সেটা পরের ভিডিওতে বলবো আপনাদেরকে, ঘন্টায় কীরকম রেট নিই আর বিঘাতে কীরকম সব জানাবো। তো আজকে আমরা এখানে মোটামুটি বিঘা দুয়েক হবে, তো এই ধানগুলো মারবো এখন। তো দেখুন এবার, তো এখন এখন ডাইরেক্ট শুরু করে দেখাচ্ছি। তো আমরা ধান নিই এক বিশে দেড় বাটি, মানে হচ্ছে কুড়ি বাটি ওদের আর আমাদের হচ্ছে দেড় বাটি ধান। আপনাদের ওইদিকে কীরকম ধান মারেন আপনারা বলবেন কমেন্টে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এইগুলো হচ্ছে ধান, ধানের আটিগুলো। দেখুন ধান পরিষ্কার কীরকম হচ্ছে, এরকম ধান পরিষ্কার হচ্ছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরেকবার করে বলছি, আজকে এখান থেকেই দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।